আমাদের গলিতে ছোটখাটো একটা হাট দেখুন। এরপরে হচ্ছে যে দুই তিনটা ছাগল। তুমি কি করো, খাওয়াচ্ছ? ছাগলকে খাওয়াও, খাওয়াও। এই হচ্ছে পাহারা দিচ্ছে। এইখানে দেখা যাক কয়টা গরু। এখানে সাতটা গরু,
তিরিশ কইরা।
হ্যাঁ কি
এইখানে দুইটা।
কি
এ এগুলা কত করে পড়ছে ছাগল? এটার দাম কত?
এটা সালাদ দিবে, রুটি আলাদ দিবে।
কত দাম?
ওইটার দাম হইছে বাইশ হাজার, এইটার দাম হইছে যে ইয়া উনিশ হাজার, বিশ হাজার পাঁচশো না কত।
দোনোটাই সুন্দর হয়েছে। তোমরা কি তোমরা কি গরু দেখতেছ? ঠিক আছে, এটা স্মৃতি থাকবে। আটটা, এইখানে দুইটা, এই হচ্ছে দশটা গরু। ছাগলের পরিমাপটা আমি ভুলে গেছি। ও ওইখানে হচ্ছে তিনটা, দুইটা, পাঁচটা ছাগল দেখে আসছি। এইখানে একটা ছাগল। মাহবুব ভাইটা নিয়ে গেছে কেন ওই ছাগলটা যেটা বিয়াল্লিশ হাজার? তাহলে ছয়টা ছাগল, দশটা গরু গনলাম। এই একটা এগারো, বারো, তেরো, চোদ্দ, এ হচ্ছে পনেরো, এটাই সবচাইতে বড় এই গলিতে। ষোলো, হচ্ছে সতেরো, সে আঠারো, গরু কি আর আছে নাকি এই পর্যন্ত শেষ? হ্যাঁ, উনিশ বিশ একুশ বাইশটা গরু। জাহিদ ভাই, এটা কি ভিতরে? এটা জাহিদ ভাই? এ হচ্ছে বাইশটা গরু, আর হচ্ছে ছাগল, ছাগল হইতেছে তিন দুই পাঁচ ছয় সাত আট নয়টা, আরেকটা নিয়ে গেছে। এ হচ্ছে আমাদের গলির আপডেট।